হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। রয়্যাল কোচ সার্ভিসের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন। বর্তমানে এখন আছি চন্দ্রা, গাজীপুর চন্দ্রা। চন্দ্রা থেকে ঠিক সাতটা পঁয়তাল্লিশ মিনিটে এখান থেকে শিডিউল নিয়ে বেরোবো। সবাই সাথে থাকবেন। আজকের গন্তব্যস্থল কক্সবাজার, আবারও গাজীপুর চন্দ্রা থেকে। সবাই সাথে থাকবেন। এটা হচ্ছে আমাদের গাজীপুর চন্দ্রায় বর্তমানে অবস্থান করে করা আছে। গাড়ির বাতির ভিতরের ইন্টেরিয়র আজকে ভালো মতন দেখাচ্ছি। এখান থেকে এখান থেকে আজকে শিডিউল নিয়ে যাব। আমাদের স্লিপার সম্পূর্ণ ফ্ল্যাট বেড, দুটো বালিশ দেওয়া আছে আর দুটো ব্ল্যাঙ্কেট সাথে, সেই সাথে আছে আর সিঙ্গেল সিট। সিঙ্গেল সিটে একটি করে বালিশ এর একটি করে ব্ল্যাঙ্কেট দেওয়া আছে। গাড়ির প্রতিটি সিটেই দুটো করে থাকবে বালিশ, দুটো করে ব্ল্যাঙ্কেট। গাড়ির ভিতরের ইন্টেরিয়র, ভিতরের লাইটটা একটু জ্বালাই দেন। ভিতরের ইন্টেরিয়র খুবই সুন্দর, গাড়ি নতুন কন্ডিশন, সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত গাড়ি আমাদের, এসি ফুল কুলিং। আমাদের গাড়ির প্রতিটা সিট ফ্ল্যাট বেড। উপরে এটা হচ্ছে suite class and business class. পিছনে এটাকে ওয়াশরুম মনে করবেন না, এটা হচ্ছে আমাদের গাড়ির স্টোর, যেখানে আমাদের বিভিন্ন ব্ল্যাঙ্কেট অথবা গাড়ি ওয়াশ করার পরে ব্ল্যাঙ্কেট রাখা হয়। টুকটাক যে যন্ত্রাংশ জিনিসপত্র এখানে রেখে দেয়। আর নিচে আছে আমাদের business class seat. Business class সিটে প্রতিটি সিটে একটি করে ব্ল্যাঙ্কেট দেওয়া থাকবে। গাড়ি আমাদের একদম নতুন প্যাকেট গাড়ি এটা, সেই সাথে এখনও সিটের পলিগুলো ছেঁড়া হয়নি। বিজনেস ক্লাস সিটগুলো খুবই আরামদায়ক, সব সিটগুলো, সম্পূর্ণ সিটগুলো বড় বড়। সিটের স্পেসটা অসাধারণ, অনেক বড় স্পেস। প্রতিটি সিটের স্পেস অনেক বড় বড়, আরামদায়কভাবে বা বাচ্চা যারা থাকবে, যাদের ফ্যামিলি বাচ্চা, তাদের নিতে সুবিধা হবে। সিটগুলো বেশ ফোল্ড করা যায়, যেমন আমি দেখাচ্ছি এখানে আমাদের এই সিটগুলো প্রচুর পরিমাণে ফোল্ড করা যায়।
তো সবাই সাথে থাকবেন, ধন্যবাদ। যারা যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওতে লাইক এবং কমেন্ট করবেন, ভিডিও শেয়ার করে দিবেন, আমার চ্যানেলটিকে অবশ্যই সবাই সবাই সাবস্ক্রাইব করে দেবেন। এটা হচ্ছে আমরা বর্তমানে গাজীপুর চন্দ্রার অবস্থান। চন্দ্রায় আমাদের কাউন্টার অবশ্যই দেখবেন ডাচ বাংলা এটিএম বুথের সামনে ভিতরে। এটা হচ্ছে হোটেল পদ্মার ঠিক ভিতরে ডাচ বাংলা ইউসিবি ইউসিবি ব্যাংকের হচ্ছে এটিএম বুথ, ভিতরে আমাদের কাউন্টার। আচ্ছা, আমাদের কাউন্টার কাউন্টারের ম্যানেজার মাজেদ ভাই,
নশো কি পাঁচশো পঞ্চাশ না?
হ্যাঁ, একটা পাঁচশো পঞ্চাশ, একটা পাঁচশো।
রয়্যাল কোচ সার্ভিস এখানে।
এই ফারুকের কাউন্টার দুজন রাঙামাটি যাত্রী আছে, যাত্রী উঠে বাড়িতে
মাজেদ ভাই,
মহিলা মহিলা নাকি?
কাতার কাতার দুজন একসাথে।
আমাদের দর্শকদের প্রতি আপনাদের গাড়ির অনুভূতি।
এটা পাঁচশো না?
আমার অনুভূতি ভালো, আমার অনুভূতি সব কিছু ঠিক আছে।
সবাই তো
যাত্রী বলবে যে আসলে যাত্রীরা সার্ভিস কীরকম পায়, কোনো অভিযোগ
এখানে দুইজন কিলে রেখেছে, একজনের
এক নাকি
থাকলে সেটাও জানাতে হবে।
চোখের
এইটাই, কারণ আমি ভালো বললে তো হবে না, যাত্রীরা যদি ভালো বলে তবে আমাদের সার্ভিস ভালো, তবে আমরা ধরবো।
অনেক অনেক অবশ্যই অবশ্যই ভাই,
এগুলো পাইছেন ক্যাশ আপনি?
হ্যাঁ হ্যাঁ,
এই নাম্বার একটা সিট মারেন।
আগে ফারুকের যাত্রীগুলো রাঙামাটি কেটে ছাড়ি দেন।
আমাদের সেলস ম্যানেজার
ক্যাশ ক্যাশ দিছে,
আমার সাতজন।
টিকিট সেল করতেছে উনি।
ক্যাশ দিছে না?
না না না, ফারুকের ফোন দিয়ে যাত্রীগুলো উঠেন, রাঙামাটি কেটে ছাড়েন।
এটা কই? এটা এটা কই? সিটাং।
এখন বেচছি সেটা এগুলো রাঙামাটি তিনজন, ওই যে হুজুর একজন আর দুজন বাইরে কি করবো, মোট ষাটজন আমার মেহমান, মানে আমার বাইরে কাউন্টার।
হ্যাঁ, আর এগুলা বাইরে বাইরে বসে ওইখান থেকে।
দেখছেন এই গাড়ি ছাড়ার সময় সবগুলো সময় ফোন দিই, এই একটা দাবি। সালাম আলাইকুম।